ফিউচার গ্রুপ ও আইআইএইচএস এর যৌথ উদ্যোগে ব্যারাকপুরে উদ্বোধন হল হসপিটাল স্কিল কর্মসূচি। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। আইআইএইচএম, আইআইএইচএস ও ফিউচার গ্রুপের যৌথ উদ্যোগে ব্যারাকপুর শিউলি এলাকায় উদ্বোধন হল হসপিটালিটি স্কিল প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে সম্পূর্ণ নিখরচায় 6 মাসের প্রশিক্ষণ নিতে পারবেন ছাত্রছাত্রীরা। প্রাথমিকভাবে 30 জনকে নিয়ে এই কর্মসূচি শুরু হলেও আগামী দিনে শতাধিক ছাত্রছাত্রীকে এই প্রশিক্ষণ দেওয়া হবে। দুই সংস্থার পক্ষ থেকেও পরবর্তী সময় থাকছে কর্মসংস্থানের সুযোগও। এই দিনের উদ্বোধনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইআইএইচএম, আইআইএইচএস এর কর্ণধার ডক্টর সুবর্ণ ঘোষ, ফিউচার গ্রুপের কর্ণধার সুজাতা সেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইআইএইচএম, আইআইএইচএস এর কর্ণধার সুবর্ণ ঘোষ, এই ফিউচার গ্রুপের কর্ণধার সুজাতা সেন জানান,
আমার তো মনে হয় খুবই আমি খুব মানে খুবই খুশি হলাম, very happy to see the facility. এবং আমার মনে হয় এখানে যে বাচ্চারা এখন শিখছে, তারা যখন ট্রেনিংয়ে যাবে, অন the job ট্রেনিংয়ে, তারা আরও অনেক দক্ষ হবে, স্কিল আরও বাড়বে এবং তারা একটা ওয়ার্ক প্লেসে কাজ করবে, কাজে তাদের অভিজ্ঞতাটা আরও স্ট্রং হবে এবং এরা প্রত্যেকেই জব পাবে। আমাদের ইন্ডাস্ট্রি যেভাবে বাড়ছে, যেভাবে ইন্ডাস্ট্রির রিকোয়ারমেন্ট আছে, আমার মনে হয় everybody will get a job. এবং যারা ডিফারেন্টলি এবলডও আছে, তারাও জব পাবে। আমাদের কিছু কিছু হোটেল, রেস্টুরেন্ট চেন আছে যারা ডিফারেন্টলি এবলদের খুবই সাপোর্ট করে, এনকারেজ করে এবং রিক্রুট করে। তার মধ্যে একটা নাম করা হোটেল হচ্ছে লেমন ট্রি গ্রুপ। তারা প্রচুর এরকম ডিফারেন্টলি এবল বাচ্চাদেরকে রিক্রুট করে। আমার মনে হয় এই জায়গাটা আরও বড় হয়ে উঠবে, আরও আরও স্টুডেন্ট হোক, 100, 200, 300, এবং তারা স্কিলড হোক এবং তারা সবাই চাকরি পাক। আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে প্রথমবার। আমরা আবার আসবো।
এটা একটা টেকনিক্যাল সেন্টার। আমাদের দুজন পার্টনার হচ্ছেন জর্জ টেলিগ্রাফ, আর এখন নতুন পার্টনার হচ্ছেন আইআইএইচএস, যেটা আইআইএইচএম এর একটা ডিভিশন। আইআইএইচএস হসপিটালিটি স্কিলস নিয়ে কাজ করে, আর আমরা এটা এখানে শুরু করেছি। তাই এখানে হসপিটালিটি স্কিলসের ইনগরেশনটা আজকে, ফর্মাল ইনগরেশনটা আমরা করব। আমাদের স্টুডেন্টসরা এখানে আছে, চারটে কোর্স ওনারা শিখছে, আমাদের ফ্যাকাল্টিও আছে। তো সেই জন্যই আমরা আজকে অনুষ্ঠানটা করেছি।
কতজনকে নিয়ে শুরু হচ্ছে?
তো আমাদের টোটাল এই সেন্টারে 280 জন স্টুডেন্ট আছে। হসপিটালিটিতে অ্যাবাউট 30-এর ওপর, নতুন সেপ্টেম্বরে শুরু হয়েছে তো 30-এর উপরে। কিন্তু আমরা নেক্সট ইয়ারে 250 স্টুডেন্টস হসপিটালিটির আন্ডারেই নেব, ওটাই আমাদের টার্গেট। আর আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি, গভর্নমেন্ট থেকেও রেসপন্স পাচ্ছি। আমাদের এখানে বাচ্চারা থাকতেও পারে আর পড়াশোনাও করতে পারে, তো সেটা শুরু হয়ে গেছে অলরেডি, 30 জন এখানে থাকছেন। তো সেই জন্যই আমরা এটা বড় করব। এটা পুরোপুরি ফ্রি কোর্স। এই কোর্সগুলোর সাংঘাতিক দাম যদি এগুলো কলেজে পড়তে হয়, কিন্তু আমাদের এখানে এটা ফ্রি, কেন কি আমরা দেখি যাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি নেই, যাদের ফ্যামিলি ইনকাম 10,000 টাকার কম মান্থলি, তাদেরকে আমরা এটা ফ্রি কোর্স দিই, আর কাউকে আমরা চার্জ করি না।
Hospital is always like, good afternoon, good afternoon, good afternoon. It's a lovely mock room. Send me some picture of this towel art, I think 2 months back. And yeah, very good.
Are they supposed to use these towels?
Yeah, this is a towel only. No, so whatever you need, you let Shatabi know.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।